আজকে আমার একটা পার্সেল এসেছে, মানে আমি সাজগোজ অ্যাপে অর্ডার করছিলাম, বেশি না, 471 টাকা ডেলিভারি চার্জ সহ। তো কি অর্ডার করছি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। এই প্যাকেজিংটা অনেক ভালো, আমি আগেও নিয়েছি, এদের প্রোডাক্টও ভালো হয়। এই যে আমার প্রোডাক্ট, বেশি কিছু নিই নাই, পন্ডস ব্রাই মানে ক্রিম নিয়েছি, ডে ক্রিম, আর একটা ফেস ওয়াশ নিয়েছি ছোট, আর একটা সুপার লাইট জেল।